দ্বিতীয় রাউন্ডে খেলা খেলাটি হবে চল্লিশ মিনিট। খেলাটি হবে সকলেই, এটা হচ্ছে শিবপুর থানার গ্রাম বাংলা ঐতিহ্যবাহী যে কাছিটান দেখতে পাচ্ছেন শিবপুর থানা। প্রথম রাউন্ডে খেলা সে দ্বিতীয় রাউন্ডে কি প্রথম রাউন্ডে খেলা কিন্তু শিবপুর বিজয় হয়েছে। প্রিয় দর্শক, শিবপুর কিন্তু বিজয় হয়েছে। শিবপুর নীল গেঞ্জি যেটা জার্সি পরা শিবপুর। হাজার হাজার দর্শক এখানে উপস্থিত হয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে কাছিটান খেলাটি। আমি সরাসরি ইউটিউব চ্যানেল থেকে সরাসরি md tajuddin দেখাচ্ছি লাইভে সরাসরি কত দেখতে পাচ্ছেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্য কোনো দেখার সুযোগ করে দিবেন। আজকের এই গ্রাম বাংলা কাছিটান খেলাটিকে দ্বিতীয় রাউন্ডে খেলাটি দর্শক দেখাতে পারছি, দেখা দিচ্ছি। এই খেলার এই প্রথম চল্লিশ মিনিট যে খেলাটা হয়েছিল শিবপুর বিজয় হয়েছে, শিবপুর বিজয়। এবং দ্বিতীয় রাউন্ডে কে জিতে পরবর্তী বলতে পারবো। দর্শক দেখতে পাচ্ছেন হাজার হাজার এই খেলাটি আজকে উপস্থিত হয়েছে আমার ইউটিউব চ্যানেলে md tajuddin. এই দেখেন আছে এখন থেকে হয় কাসিম। প্রিয় দর্শক, এটা হচ্ছে প্রথম রাউন্ডে যে খেলাটি হয়েছিল হয়েছে মনোহরদি। মনোহরদি এই প্রথম রাউন্ডে হেরেছিল, এখন তারাও প্রাণের চেষ্টা করছে দ্বিতীয় রাউন্ডে খেলাটিকে জিতত। প্রিয় দর্শক, আসলে এই গ্রাম বাংলা ঐতিহ্যবাহী খেলাটি কাছে টানা খেলার প্রিয় দর্শক খুব ভালো। সকলেই এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কাছিটান খেলাটি দেখার জন্য হাজার হাজার দর্শক দেখতে পাচ্ছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মনোহরদি প্রিয় দর্শক, এখানে কমিটি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আচ্ছা, হাজার হাজার দর্শক এসে উপস্থিত আছে, দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন যে খেলা হাজার হাজার দর্শক দেখতে পাচ্ছেন এখানে।
দয়া করে দর্শক যারা রয়েছেন, দয়া করে হট্টগোল করবেন না, দয়া করে হট্টগোল করবেন না।
হাজার হাজার দর্শক। খেলাটি চল্লিশ মিনিট, এটা হচ্ছে দ্বিতীয় রাউন্ডে খেলা। খেলাটি চল্লিশ মিনিট দ্বিতীয় রাউন্ডে শিবপুর কিন্তু বিজয় হয়েছে। দেখতে পাচ্ছেন শিবপুর নীল জার্সি শিবপুর খেলা শেষ, বিজয় কিন্তু আজকের দলের শিবপুর বিজয় হয়েছে। প্রিয় দর্শক, শিবপুর কিন্তু বিজয় হয়েছে। দ্বিতীয় রাউন্ডে খেলা হ্যাঁ কোন দল বিজয় হয়েছে আজকে? কোন দল? শিবপুর, শিবপুর না? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে পুরের দল দেখতে পাচ্ছেন শিবপুর সরাসরি লাইভের দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক এখানে উপস্থিত হয়েছে। বাঁশি বাদ্য বাজনা দ্বিতীয় রাউন্ডে, প্রথম রাউন্ডে খেলা বিজয় হয়েছে, দ্বিতীয় রাউন্ডে কিন্তু শিবপুর বিজয় হচ্ছে। অত্যন্ত সুন্দর একটি বাদ্য বাজনা কিন্তু আমার মানে আনন্দ ফুর্তি কাকে বলে হয় যে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কাছিটান খেলা হাজার হাজার দর্শক দেখতে পাচ্ছেন। আজকে আমরা দেখছি চল্লিশ থেকে পঞ্চাশ বছর ষাট বছর আগে যে কাছিটান খেলা দেখছেন বিজয় হয়েছে, আজকের খেলা বিজয় হয়েছে শিবপুর। ঠিক না ভাই, শিবপুর বিজয় হয়েছে না? দর্শক হাজার হাজার দর্শক দেখতে পাচ্ছেন আজকে খেলা, হাজার হাজার দর্শক দেখতে পাচ্ছেন খেলাটি সকলে। হ্যাঁ, বিজয় দেখছেন দর্শক এগুলি। আজকের এই যে খেলাটি গ্রাম বাংলা ঐতিহ্যবাহী কাছিটান খেলা রয়েছে, দলটি কিন্তু শিবপুর, শিবপুর আবার এই খেলাটি বিজয় হয়েছে। প্রথম রাউন্ডে শিবপুর বিজয় হয়েছে, দ্বিতীয় রাউন্ডে খেলা শিবপুর বিজয় হয়েছে। খেলাটি চল্লিশ মিনিট করে খেলাটি হয়েছিল, চল্লিশ মিনিট খেলা হয়েছিল। তারা আসলে কিন্তু তারা কিন্তু অত্যন্ত মনোপ্রাণ দিয়ে খেলাটা কিছু দেখছিলেন, অনেক সুন্দর। হ্যাঁ দেখেন একে মুরব্বী অর্জাস, এরা অত্যন্ত আনন্দ অত খুশি হয়েছে। প্রথম রাউন্ডেও কাছিটান খেলা কিন্তু শিবপুর বিজয় হয়েছে, দ্বিতীয় রাউন্ড দ্বিতীয় যে খেলাটি হয়েছে তারপরেও কিন্তু বিজয় হয়েছে। প্রিয় দর্শক, আসলে আমার ইউটিউব চ্যানেল থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। md Tajuddin ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। প্রিয়, আসলে আপনাদেরকে আমি আরেকটি পেজে আপনাদেরকে একটি ভিডিও আপলোড করেছি, সে ভিডিওটা আপলোড করেছি md Tajuddin পেজ, সকলেই ভিডিওটি দেখবেন। এবং গ্রাম বাংলা ঐতিহ্যবাহী তারা অত্যন্ত আনন্দ খুশি অথবা দিয়ে খেলা যেগুলি হয় অনেক খুশি হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।